আজকে এমন একটি জায়গা থেকে লাইভে আসছি যেটা দেখলে তোমরা রীতিমতো অবাক হবা। তো আমি সচরাচর থাকি হচ্ছে চট্টগ্রামে, গ্রামের বাড়িতে ছুটিতে আসলাম। তো এসে নিজের বাগানে এরকম সুন্দর সুন্দর বড়ই দেখে আলহামদুলিল্লাহ মনটা খুব উদার হয়ে গেছে। তো এরকম বাগান থেকে নিজের হাতে বড়ই ছিঁড়ে খাওয়ার যে একটা স্বাদ, তো দেখো তোমরা একে একে আমি অনেকগুলো বড়ি বা গাছই দেখাবো। তো এটা হচ্ছে আপেল কুল। তো যারা চিনো তারা তো চিনোই, যারা চিনো না তাদের জন্য। উপর দিয়ে নেট লাগানো হতে হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না, এই পাশ থেকে দেখা যাবে। এখানে বাদুর রাত্রে করে খুব বিরক্ত করে, যার কারণে উপরে নেটের ব্যবস্থা করা হয়েছে। চলো এই পাশটাতে। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় হয়েছে বড়িগুলো। তো এগুলো আমাদের বাজারে মোটামুটি বাসা থেকে পাইকারি 80-90 টাকা কেজি কিনে নিয়ে যায়, তবে খুচরা 120 টাকা 140 টাকা বিক্রি করে। ওই গাছটাতে এর থেকে বেশি সুন্দর আসছে কাটা। তো গাইস দেখো সত্যি অসাধারণ না? তো এখন পর্যন্ত কেউ দেখতেছে না আমার লাইভটা। তো যে টাইমে লাইভে আসছি আমি জানি ওই টাইমে বেশি মানুষ থাকে না অনলাইনে, সমস্যা নেই, পরবর্তীতে যারা দেখবে শেয়ার করে দিন। আর বড়ি খাইতে চাইলে যোগাযোগ করেন আর চলে আসেন আমার বাসায়। 15 তারিখ পর্যন্ত আসি বাসায়, তারপর আবার চট্টগ্রাম চলে যাবো। এখন আমি বড়ি খাবো। দেখ এই একটা বড়ি ছিলাম, সেই স্বাদ। আপেল কুলের মধ্যে হাইব্রিড করে ফেলছে এরা। এটা পাকছে, এই যে হলুদ যেটা দেখা যাচ্ছে। পাখি ডাকাডাকি করতেছে অনেক, মানে ঢুকতে পারতেছে না বড়ি খাওয়ার জন্য। ওই যে একটা পাখি ওখানে বসে রয়েছে, বেশি বাইকে গেছে, যার কারণে আলাদা করে রাখা হয়েছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপেল কুল সবগুলো বড়ি পাকিয়ে গেছে, যে এটা বেশি পাকছে। খাইতে চাইলে চলে আসেন। তো দেখেন দোপায় দোপায়, মানে নিজের হাতে এরকম গাছ থেকে বড়ি ছিঁড়ে খাওয়ার যে একটা স্বাদ, সেটা না খাইলে বুঝবেন না। সবগুলো বড়ি পাকা। আসেন, ফ্রি ফ্রি খাবো, কথা দিলাম। তো এই বড়িগুলো দেখেন সাইজ একটু বেশি বড়, এগুলো আপেল কুল বাট একটু বড় জাতের, কালার নাই। তো যে ভাই লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করেন। জানি এই টাইমে বেশি মানুষ অনলাইনে থাকে না, ঠিকানা বলেন অনলাইনে পাঠাই দিই। এই যে এটা পাকছে একবার টসটসা। বাগানটা দেখেন উপরে নেট লাগানো আছে, তো কোনোভাবেই পাখি যাতে আক্রমণ না করতে পারে। বেশিরভাগই পাখি রাত্রে করে আমাদের এলাকায় কলাবাদুর বলে, তারা বেশি বিরক্ত করে, রাত্রে করে আসে দলবদ্ধভাবে, এক রাত্রেই শেষ। যার কারণে পুরোটা বাগানে নেট সিস্টেম করে ফেলছে। তো এই কয়েকটা গাছে কম আসছে, ওগুলো হয়তো বিক্রি করে ফেলছে। আমি আসছি মাত্র গতকালকে বাসায়। তো খাইতে চাইলে যোগাযোগ করেন আমার সাথে, আমি পাঠাই দিব, কথা দিলাম। এই যে একবার টসটসা পাকা, খাই আপনাদের খাইয়া দেখাই। কোনো কষ্টই নাই, এগুলা খাইলে মনে হচ্ছে আরেকটা খাই। টক বড়ই গাছও দেখা যাচ্ছে একটা, ওই পাশে চলেন ওইটাতে যাই। তার ঠিকানাটা হচ্ছে নরসিংদী পলাশ থানা। ওই টক বড়ই গাছ, এটা টক না, এটা টক। একটা গাছই আছে এখানে টক বড়ই, পাইকে একবারে কালার চেঞ্জ হয়ে গেছে।
কেমন দেখা যাচ্ছে লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ক্লিয়ার কিনা। আর দয়া করে লাইভটা শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। ওই যে একটা মাঝখানে একটা বেশি পাকছে, সবগুলো বড়ি পাইকে যাচ্ছে মনে হচ্ছে। টক বড়ি খাইতে পারি না একটা সর্বোচ্চ, কিন্তু আপেল কুলটা অল টাইম খাইতে পারি, কোনো সমস্যা নেই, দাঁত টক হয় না। তো এখান থেকে বাগানটা দেখাই ওই পর্যন্ত, সূর্যের বিপক্ষে ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো লাইভটা কেমন যাচ্ছে দেখা যাচ্ছে ভাই অবশ্যই জানান আমাকে, আমি বুঝতে পারতেছি না আপনাদের আসলে দেখতে অসুবিধা হচ্ছে কিনা। সরাসরি বাগান থেকে এরকম বড়ি খাওয়ার মজা, টক বড়ি একটা খাই দেখি কেমন লাগে। টক খাওয়া যাবে না, টক খাইলে ভাত খাইতে পারো না। এগুলো আপনারা খান যারা টক খাইতে পারেন, আমি টক খাইতে পারি না। এগুলো এখনো পাকে নাই, কাঁচা, বড় হয়ে যাবে অবশ্য আশাবাদী। 4-5 দিন বা এক সপ্তাহ 2 সপ্তাহ সর্বোচ্চ, এর ভিতরে সব ক্লিয়ার হয়ে যাবে। সাইজটা দেখেন, এটা ছোট, এই যে আবার বড়, সেম গাছ। টক বড়ি খেয়ে দাঁতটা টক হয়ে গেছে। তো চলেন আরেকবার ওই পাশে যাই। ওগুলো সব কাঁচা সবুজ, এটা পাকা, এগুলো পাকা। তো বলে রাখি, এটা নরসিংদী জেলা পলাশ থানাতে একটা বড়ি বাগান। তো আলহামদুলিল্লাহ ভালো বড়ি হয়েছে, থপায় থপায় বড়ি দেখেন, আল্লাহর নিয়ামত। চলেন ওইদিক যাই। এই বড়িটা সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে, কালার নাই কিন্তু আপেলের মতো, দেখেন সাইজটা।
জানতাম না প্রেম কারে বলে। পরিবেশটা দেখেন একবারে, এই যে মানে জমির একবার নরসিংদী যে একটা আঞ্চলিক গ্রামের যে বাড়িগুলো আছে এরকম একটা বাড়িঘর ওই পাশে, এখান থেকে 500 মিটার সামনে বাড়িঘর আছে, এদিকে কোনো বাড়িঘর নেই। এখানে শুধু এরকম সবজি, লেবু বাগান, কলা বাগান। তো এখানে মূলত কলা বাগান ছিল, কলা বাগান কাইটে 2 বছর আগে লাগানো হয়েছে এই আপেল কুল জাতের বড়িটা। তো আলহামদুলিল্লাহ ভালোই ফলন হচ্ছে। তো মোটামুটি 80-90 টাকা কেজি বিক্রি করে পাইকারি। ওই বড়িটা খাবো, তো হাতে আরেকটা মোবাইল দেওয়ার কারণে খাইতে পারতেছি না। এই যে হলুদ একবার টসটসা। খাবেন? খাইতে চাইলে চলে আসতে হবে নরসিংদীতে। তো পলাশ থানা ঠিকানা দিয়ে দিন, নরসিংদী পলাশ থানা, চরসিন্দুর গ্রাম। 15 তারিখের ভিতরে যদি আসতে পারেন কেউ, আমি খাওয়াবো, কথা দিলাম। কারণ 15 তারিখে আবার চট্টগ্রাম চলে যাব। সেই স্বাদ। ওই দিকটাতে দেখি চলেন। এক এক যে গাছে এক এক রকম বড়ই। এটা পাকে না, এটা একটু সময় লাগবে, হালকা হলুদ হয়েছে, কষ্টি কষ্টি লাগবে। ভাই খাইতে চাইলে চলে আসতে হবে, কথা দিলাম। 15 তারিখের ভিতরে কেউ আসলে এখানে অবশ্যই খাবো, ফ্রি ফ্রি। তো লাইভটা যারা দেখতেছো অবশ্যই লাইভটা শেয়ার করে দাও। অনলাইন যখন নতুন এগুলা গাছে কিন্তু একবারে কম আসছে বড়, দেখেন এখানে বেশি বড় নাই। বা এই পাশটাতে দেখেন, পিছনে ক্যামেরা দেখাচ্ছি, এটা সব এখনো কাঁচা, পুরো মিনিমাম 10-12 দিন লাগবে আরো এগুলো পাকতে। তো সবচেয়ে ছোট গাছ এই বাগানের মধ্যে এটাই মনে হয়, বেশি বড়ই আসে নাই এবার, গতবার থেকে তুলনামূলক কম আসছে বড়ই। এদিকে দেখেন পুরোটাই বাগান, ওই যে ওইদিকে বড়ি বাগান। এখন ওগুলো আরেকজনের, এগুলো আমাদের। ওই যে এখানে একটা আইল আছে, আইলের ওই পাশে আরেকজনের, এখান থেকে আমাদের।
এগুলো হচ্ছে অরিজিনাল আপেল বড়ি, এগুলো মিষ্টি বেশি বাট ওজনে কম হয়। এগুলো মিষ্টি বেশি, কালারটা আপেলের মতো অনেকটাই হয়ে যায়। এটা দেখেন আপেলের একটা কালার আছে, দেখি এটা খাইয়া কেমন পাকছে। ওই বোটকা বোটকা বড়ি থেকে এগুলো বড়ি বেশি মিষ্টি। তবে ওগুলো উপকার হচ্ছে কৃষকের, কারণ হচ্ছে ওগুলো কেজিতে একটু অল্প পরিমাণ দিলে কেজি হয়ে যায়, এগুলো বেশি লাগে, এজন্য ওগুলাই চাষ করে বেশি। দাম একই, 5-10 টাকা বেশ কম। এরকম বড়ি গাছের ভিতর দাঁড়ায় বড়ি খাওয়া, গাছের শিরা, সত্যি অন্যরকম একটা অদ্ভুত জিনিস দেখাই। এই যে ছোট বড়িগুলো আর বেশি ভালো লাগে, একটা পাইকা হলুদ হয়েছে। খাইতে খাইতে তিতা হয়ে গেছে, আর খাবো না। মানি ব্যাগটা রেখেছি, ওখান থেকে মানি ব্যাগটা নিয়ে ওই পাশটা দেখাই, পুরো বাগানটাই আপনাদের দেখাবো, সাথে থাকেন। মাশাআল্লাহ, দেখেন এই গাছগুলোতে বেশি আছে। এই মানি ব্যাগ রাখছি কোথায় দেখেন। এই মরিগুলা যে এক একটা ওজন দেখেন, এগুলা বেশি লাগে না, তাড়াতাড়ি 1 কেজি হয়ে যায়। কৃষকের লাভ এগুলা, কিন্তু ওগুলা হচ্ছে কথা দিলাম গাইস, বন্ধুরা যেটাই বলি, নরসিংদী যদি আসতে পারেন, আমি 15 তারিখ পর্যন্ত বাসায় আছি, এর ভিতরে কেউ আসতে পারলে অবশ্যই বাগানে নিয়ে আসবো, এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার ব্যবস্থা করে দিব, কারণ বাগানটা আমাদের নিজেরই। এই চুই বড়টা পড়ে গেছে, এটা কিন্তু শেষ হাত। ওই পাশটা যাবো, চলেন। ওগুলা গাছে কম আসছে, এগুলো হচ্ছে অরিজিনাল আপেল বড়ি, আর ওগুলো হচ্ছে 2 নাম্বার। এগুলো কালারটাই দেখেন, এবছর কমাইছে এগুলো বলে, রোদের কারণে হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো গাইস বড়ির আলাদা আলাদা শর্ট ভিডিও, ফুল ভিডিও পেয়ে যাবেন আপনারা, যেহেতু 15 তারিখ পর্যন্ত বাসায় আছি।
তবে আমার নরসিংদীর কেউ হলে তো সরাসরি চলে আসতে পারেন। নরসিংদী পলাশ থানা, যে কোনো থানার হলে সমস্যা নেই, চলে আসবেন, বাগান ঘুরে খাওয়াই দিব একবার। তবে 15 তারিখের ভিতরে আসা লাগবে। তো এই মাথা থেকে বাগানটা শুরু, এই যে একটা নারিকেল গাছ দেখা যাচ্ছে, সরি খেজুর গাছ, এখান থেকে বাগানটা শুরু। মোটামুটি ওই যে একটা গাছ দেখা যাচ্ছে, ওই পুরোটাই বাগান। তো বন্ধুরা, লাইভটা আজকের মতো এ পর্যন্তই। তো একটাই কথা, যারা খেতে চান বরই, নরসিংদী পলাশ থানাতে চলে আসেন, চরসিন্ধু গ্রাম। তবে 15 তারিখের ভিতরে আসতে হবে, কারণ আমি 15 তারিখে চলে যাব বিকেলে চট্টগ্রাম। 15 তারিখের ভিতরে কেউ আসলে অবশ্যই আমি বাগানে নিয়ে আসবো। আর এখান থেকে এরকম ঠাস ঠুস বড়ই নিয়ে, তবে 100% গ্যারান্টি দাঁত টক হবে না। শুধুমাত্র একটা গাছ আছে দেখাইলাম আপনাদের, ওই টক বড়িটা খাইলে দাঁত টক হবে, তাছাড়া টক হবে না। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।